Hello friends, good morning. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। অনেকদিন তোমাদের বড় ভিডিও দিতে পারিনি, কারণ আমার মেয়ের মাধ্যমিক পরীক্ষা ছিল। তা আজকে হচ্ছে মহাশিবরাত্রি। আর এই দেখো আমি এখন আকন্দ ফুলের মালা গাচ্ছি, আর ঘরের ঠাকুরকে সব মালা টালা গাঁথা হয়ে গেছে। আর এই দেখো সন্ধ্যাবেলা এখন যাচ্ছি আমাদের বাড়ির সামনে যে বাবা জলেশ্বরের মন্দির আছে সেখানে পুজো দিতে। তো আমি রেডি হয়ে গেছি। আর এই দেখো ডালা টালা সাজিয়ে নিয়েছে। আর দেখো আমাদের মন্দিরে কেমন ভিড় হয়, তোমরা জাস্ট একটু দেখো, মানে প্রচুর ভিড়। মানে নটা চল্লিশে যেহেতু লেগেছে শিবরাত্রির, সকালবেলায় যারা দেয় বয়স্ক মানুষ তারা দিয়েছে। আর শিবরাত্রি মানেই সন্ধ্যাবেলায় পুজো দেওয়ার টাইম, সেই জন্য সন্ধ্যাবেলাতে প্রচুর ভিড়। আর আমি বাড়ি থেকে বার হয়েছি ছটার সময়। আর দেখো আমার মেয়েকে সামনে এখানে বসিয়ে দিয়েছি। আর আমি দেখো লাইন দিয়ে, মানে এক ঘন্টা লাইন দিয়ে এসে তারপরে ভিতরে ঢুকেছি, বাবার মাথায় জল দেবো। তা ভিতরে ঢুকে আমার মেয়ে একদিকে ভিডিও করছে, আর আমি দেখো জল দেবো। দেখো আমি এখন যাচ্ছি ডালা নিয়ে টুকটুক করতে করতে। তা ভিড়ের মধ্যে কী বলো তো, অন্যবার অঞ্জলি দেওয়া হয় না, কিন্তু আমি আবার ঠিক করেছি অঞ্জলি দেবো। আর এই দেখো আমি পাশে যে দাঁড়িয়ে আছি, এই দেখো ছোট্ট ঠাকুরমশাই, ওটা আমাদের একটা ভাই সম্পর্ক হয়, পাশে বাড়ি একটা ছেলে, তা ও খুব ভালো। ওকে প্রত্যেকবার যদি পাশে দাঁড়িয়ে বলি যে একটুখানি বাবুসোনা তুই একটু অঞ্জলিটা দেবো একটু বল, তাহলে ও বলে দেয়। আর ঠাকুরমশাইও বলে, কিন্তু ঠাকুরমশাই দেখো ঠাকুরমশাই যেহেতু চাপ দেখলেই বুঝতে পারছো, কমলা রঙের জামা পরে ওঠে হচ্ছে আমাদের মন্দিরে ঠাকুরমশাই। ঠাকুরমশাই পুজো ইয়ে করছে, সবারই ডালি নিয়ে নিয়ে ঠাকুরের মানে ইয়ে করে দিচ্ছে, পুজো নিচ্ছে। আর এ দেখো আমি এদিকে পুজো দেওয়া হয়ে গেছে, আমার পুজো দিচ্ছি, দিয়ে এবার ওর পাশেই দাঁড়িয়েছি, দাঁড়িয়ে এবার অঞ্জলিটা টুক করে দিয়ে নিলাম। ভিড়ের মধ্যে আস্তে আস্তে ও আমাকে বলে দিল, কেননা ধরো একজনা অঞ্জলি দিলে সবাই জোর করবে যে অঞ্জলি দেওয়ার জন্য, মানে যে পাচ্ছে সে দিচ্ছে বা বুঝে বুঝে সেই রকমই দিচ্ছে। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর আমি এই দেখো এখন বাইরের দিকে যাচ্ছি। আর এই দেখো এখানে একটা নন্দী মহারাজ আছে, মানে আগের বছরে মানে শিবরাত্রির পরেই কার মানত ছিল তারাই মানে নন্দী মহারাজটাকে এখানে করে দিয়েছে। তা এটা করে খুব ভালো হয়েছে, যেহেতু এটা আমাদের মন্দিরে ছিল না। আর এদিকে এখানেও আমরা জল ঢেলে নিচ্ছি। আর এটা হচ্ছে চাঁদনী মন্দির, এখানে সবাই মানে ধূপ বাতি জ্বালায়। এখানে যেহেতু ভিতরে ধূপবাতি জ্বালানোর নির্দেশ নেই যেহেতু। আর তোমাদের একটা কথা বলি, মানে দুদিন আগে আমাদের মন্দিরে ঠাকুরমশাই ভোগ রান্না করতে গিয়ে সিলিন্ডারে আগুন ধরে গিয়েছিল, দিয়ে কিছুতেই নেভাতে পারছিল না, প্রচুর লোকজন জমে গিয়েছিলো। তারপরে দমকল থেকে গাড়ি এসে আগুনটা জাস্ট নিভিয়েছে, মানে বেশি ক্ষয়ক্ষতি হয়নি কিছুই, শুধু মন্দিরের যে ভোগের ঘরের দরজাটা সেইটাই পুড়ে গেছে। কিন্তু আমরা বাড়ির কাছে আমরা মানে দেখতে পাইনি, আমাদের মন্দির থেকে দুটো বাড়ির পরেই আমাদের বাড়ি, কিন্তু আমরা অত সকালে বুঝতেও পারিনি, পরে শুনছি যে এরকম হয়েছে। তাই দেখো আমি এখন ঠাকুরকে ধূপবাতি দিয়ে আরতি করে নিচ্ছি। আর দেখেছো কত মোমবাতি টোমবাতি এখানে সব লাগানো আছে।
আর চারিদিকে দেখো কত সুন্দর করে সাজিয়েছে। মানে আমাদের মন্দিরটা শিবরাত্রিতে, তারপরে নীল পুজোতে, আর শ্রাবণ মাসে তো তোমাদের এক মাস জল ঢালা হয়, মানে প্রচুর আনন্দ হয়। আর শ্রাবণ মাসে তোমাদের আগের ভিডিওতে দেখেছি যে শ্রাবণ মাসে আমাদের এখানে মৎসব হয়, প্রচুর ধুমধাম হয়, দু তিন দিন কীর্তন হয়। আর তোমরা শুধু লাইনটা দেখো, মানে সব আইবুড়ো মেয়েরা কত সুন্দর সুন্দর করে সব ফুল টুল দিয়ে সেজে এসেছে। আর এই দেখো এখানে দোকানও বসেছে। তো আমার মন্দিরে জল টল ঢালা হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। তা এখন ঘুরে ঘুরে দেখছি যে এদিকে কী বসেছে। আর আমার একটাই নেশা, প্রত্যেকবার শিবরাত্রিতে আর নীল ষষ্ঠীতে আমি এখান থেকে কিছু একটা পুতুল নেব। তো এইদিকে দেখলাম, দেখে আমার মেয়ে একটা ঘাড় নড়া বুড়ো দেখেছে, মানে ওটা খুব পছন্দ, কিন্তু একজনে নিয়ে নিল, কিছু করার নেই। আর আর দুটো ছিল সেগুলো মানে স্প্রিংগুলো মানে পুরো বেঁকে গেছে, টলটল করছে বলে নিলাম না। তা এইটা দেখে খুব পছন্দ হলে, এটা একটা পেনদানি, মানে একটা গাছের গুড়ির মধ্যে একটা গিটার বাজাচ্ছে একটা বাচ্চা ছেলে। তাই এইটাই নিলাম, একটাই নিয়েছি, আর কিছু নেব না। তারপর বাড়ি চলে এসেছি। বাড়ি এসে এই দেখো সাবু মাখা খেতে হয়, সাবু, কলা, চিনি আর ফল টল এইসব আমি এখন আমি আর আমার মেয়ে খাচ্ছি। তা আজকের মতো ভিডিওটা এইটুকুই থাকলো। আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে খুব শীঘ্রই হাজির হবো। তোমরা সবাই খুব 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 ভালো থেকো। Tata, bye bye.